এবার হচ্ছে কষানো মশলার ভিতরে লাউ ছেড়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। কষানো শেষ, এখন একটু ঝোল দিয়ে দিব, হালকা ঝোল। লাউটা মাশাআল্লাহ অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। তো বলক ওঠার সাথে সাথে আমি কিন্তু মাছটা দিয়ে দিব। তো রান্না প্রায় শেষের দিকে, এখন হচ্ছে মাছটা ঢেলে দিব। এটা হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করা হচ্ছে লাউটা। আর মাশাআল্লাহ লাউটা এত সিদ্ধ হয়েছে। তো এখন একটু হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিই উপর দিয়ে, যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আমার অবশ্য লাউ পছন্দ না, দেখি আজকে কেমন লাগে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। তো কেমন হয়েছে আমার রান্নার রেসিপিটা সবাই একটু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। আল্লাহ হাফিজ।